हथ पा खाह पखा बोलो जिंदाबाद हथ पा खाह पखा बोलो जिंदाबाद শোনেন শোনেন দেশের মানুষ শোনেন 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 দিয়া দিয়া মন মন দেশের মানুষ এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালি দিন আনতে ফিরে সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পা হাত পা কা বলো জিন্দাবাদ শুনেন দেশের মানুষ শুনেন দি আমন শুনেন দেশের মানুষ শুনেন দি আমন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন যাবে দুর্নীতি আর জুন নির্যাতন শুনেন যোগ্য তার নেতৃত্বে দেশ হবে সে মানুষ নেমে যাবে দুর্নীতি আর যুগির